Hey everyone, good morning. তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো আজকে সারাদিনটা কীভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
তো চলো, সকালবেলা ব্যাগ হাতে বেরিয়ে পড়েছি কেন? কারণ কাল রাতেই ঠিক হয়েছে আজকে পিকনিক হবে। তো সেই মতো আমরা চলে গেছি সকাল সকাল ব্যাগ নিয়ে বাজারে।
তো সকালবেলা উঠে আমরা কিন্তু একদম যা যা লাগবে সব কিছু লিস্টপত্র করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে যাব হচ্ছে মুদি বাজার করতে, সেখানে আমরা লিস্টটা দিয়ে দেবো, তারপরে আমরা চলে যাবো মাংস কিনতে। তো চলো তোমাদের সাথে বাজারে গিয়ে দেখা হচ্ছে।
এই কেকগুলো
তো চলো কেনাকাটা সব কমপ্লিট করা হয়ে গেছে, যাচ্ছি বাড়ির দিকে। তো চলো, আর একটা কেকও নিয়ে নিয়েছি, কারণ আজকে ক্রিসমাস, তো কেক তো খেতেই হবে সবাই মিলে। তো এই যে বাড়ি চলে এসেছি।
ধরো।
ওই যে ব্যাগটা নিয়ে যাচ্ছিস, ওই ব্যাগের পাশে।
তো ক্রিসমাস বলে আরেকটাও কেক আনা হয়েছিল বাড়ির জন্য, তো সেটাই এখন কাটা হচ্ছে।
Merry Christmas. Breakfast সোনা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।